দুর্গাপুজোতে চলে আসলাম বারুইপুর অপটিক্যাল, আপনারই বাড়ির পাশে বারুইপুর যোগী বটতলায়। এখানে সুন্দর সুন্দর নামি দামি কোম্পানির চশমা, নামি দামি কোম্পানির ফ্রেম, নামি দামি কোম্পানির লেন্স পাওয়া যায়, তাও আবার পুজোর জন্য 50% অফ। এখানে নামি দামি ডাক্তার আছে এবং ডাক্তারকে আপনি চোখ পরীক্ষা করা দেখানো সম্পূর্ণ বিনামূল্যে। এখানে মাত্র 199 টাকা দিয়ে চশমার ফ্রেম বানানো হয়ে থাকে। এখানে অনেক সস্তায় এবং অনেক ভালো ভালো কোয়ালিটির চশমা আপনাদেরকে প্রোভাইড করা হয়। মাত্র 1 ঘন্টায় আপনার চশমা আপনার হাতে হ্যান্ড ওভার হবে। এখানে দক্ষ মেশিনের দ্বারাই আপনার চোখ পরীক্ষা করা হয়। আপনারা বুঝতেই পারছেন এখানে কীরকম কী সিস্টেম রয়েছে, সেটা জানতে অবশ্যই করে বিস্তারিত ভিডিওটা পুরোপুরি দেখুন। আজ চলে এসেছি আমি বারুইপুর অপটিক্যাল। আজকে চশমার একটা দোকানের অ্যাডভাইসিং দেখাবো। দাদা আসছি, গুড মর্নিং দাদা, কেমন আছেন বলুন দেখি?
হ্যাঁ আসুন। গুড মর্নিং. হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভীষণ ভালো আছি। আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আমার ভিউয়ার্সদেরকে এত সুন্দর একটা অপরচুনিটি তাদের হাতে তুলে দেওয়ার জন্য। যারা বিশেষ করে চশমা পারচেস করবে, ভালো চোখের ডাক্তার দেখাবে বা আরও অন্যান্য যে চোখের বিষয় বা চশমার বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে। তো মোটামুটি আজকের আমরা বারুইপুর অপটিক্যালে এসেছি, মেন উদ্দেশ্য কি আছে দাদা একটু বলে দিন দেখি।
আমাদের কাছে এখন পুজোর প্রচুর প্রচুর অফার আছে, প্রচুর নতুন কালেকশান আছে।
ওকে,
আপনারা এখান থেকে নতুন নতুন স্টাইলিশ ফ্রেম অনেক কম দামে পেয়ে যাবেন।
নতুন ফ্রেম, নতুন কালেকশন, ওকে,
আমাদের প্রচুর এখন অফার চলছে।
দারুণ একটা বিষয়। তার আগে দাদা আপনার নামটা একটু ছোট্ট করে একটু ভিউয়ার্সদেরকে বলে দিন।
আমার নাম ঈশান মণ্ডল।
আচ্ছা, আর সপ্তাহে কদিন খোলা রাখছো দোকান একটু বলে দাও।
আমাদের সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা? দারুণ একটা বিপদ।
আপনি সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রতিদিন খোলা পাবেন।
কল করলে আপনাকে গাইড করে নিতে পারবে তো?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেস যেহেতু একটু মেনশন করে দাও, অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর যোগী বটতলা, অপোজিট হচ্ছে আমাদের Reliance Trend, and beside হচ্ছে জকি স্টোর।
আচ্ছা, Reliance trend, Jockey store. আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছে? 7 দিন, 7 দিন তো?
আমাদের সপ্তাহে 7 দিন খোলা আছে।
আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার যদি দূরের কাস্টমার হয়, বাই ট্রেন যদি আসে তাহলে কীভাবে আসবে একটু বলে দিন দাদা। বাই ট্রেন?
যদি ট্রেনে করে আসেন তাহলে বারুইপুর স্টেশনে নেমে আপনাদের 5 মিনিট লাগবে টোটো কিংবা অটোতে।
হুম হুম,
যোগী বটতলা আসলেই সামনেই আমাদের রিলায়েন্স ট্রেন্ডের অপোজিটেই আমাদের বারুইপুর অপটিক্যাল আছে, মেন রোডের পাশেই।
একদম মেন রোডের পাশেই, মানে মানে দোকানে প্রবেশ করতে কোনো সমস্যা হবে না।
না না না, আপনি এখান থেকে রিলায়েন্স ট্রেন্ডস পর্যন্ত আসলেই 5 মিনিটের সামনেই দোকান আমাদের।
দারুণ একটা বিষয়। তো চলুন আজকের আমরা ভিউয়ার্সদের মূল্যবান সময় কোনো রকমভাবে নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা আজকের প্রথম সাবজেক্ট কি হতে চলেছে দাদা একটু বলে দিন দেখি।
আমরা এখন দেখাবো আপনাদের কাছে প্রচুর কালেকশান, নতুন নতুন কালার ভ্যারাইটি, ডিজাইন, প্রচুর অফার আছে, সেগুলো আমরা দেখাবো।
হুম, ওকে, আচ্ছা, ওকে, তো চলুন আমরা সেগুলো শুরু করে দিলাম। দাদা শোনা যাচ্ছে এখানে নাকি 199 টাকায় চশমা পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের কাছে 199 টাকায় পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ফ্রেম।
কালার, হ্যাঁ কালার পেয়ে যাবেন 199 টাকা।
199 টাকায়। ওরে বাপরে, দারুণ একটা ব্যাপার, দেখতেই পাচ্ছেন। আর
আপনারা অল কালার পেয়ে যাবেন, ব্লু, ব্ল্যাক, রেড, যে কালার বলবে সব কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কি বাচ্চা থেকে বড় সবাই এই কালার বা এই ফ্রেম পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই পড়তে পারবে 199 টাকায়।
199। এইটা কি পুরোটা?
বাচ্চাদের মধ্যে এরকম কালার পেয়ে যাবেন 199 টাকায়।
আরে বাস, দারুণ একটা কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে,
আবার এর থেকে যদি একটু বেটার চান আপনার, এরকম আপনি পেয়ে যাবেন, এটা আপনার 350, 350।
আচ্ছা, 350 ফ্লেক্সিবল মানে আরেকবার একটু দেখিয়ে দাও দাদা।
এটা ফ্লেক্সিবল, কিছু হবে না। হ্যাঁ ফ্লেক্সিবল। আপনার আরও কিছু আপনাকে ফ্লেক্সিবল আইটেম দেখিয়ে দিচ্ছি, যেমন এইগুলো, এগুলো আপনি ফ্লেক্সিবল ফোল্ড করবেন, কিছু হবে না।
আচ্ছা, ওরে বাপরে, কি বলছেন দাদা, এই তো ভাঙবে না, কিচ্ছু হবে না।
ফুল স্প্রিং, কিছু হবে না। না, আপনি এইভাবে ফোল্ড করে দেবেন, কিছু হবে না।
দারুণ একটা ব্যাপার, মানে
Full flexible brand.
Full flexible brand, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ না, ফুল ফ্লেক্সিবল আছে, কিছু হবে না।
দারুণ একটা ব্যাপার।
উইথ 1 বছর করে ওয়ারেন্টি আছে আপনার।
1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু হয়ে গেলে আপনার এখানে নিয়ে আসলে সেটা ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, আবার যদি এর থেকে যদি আপনি কিছু বেটার জিনিস চান, সেটাও আছে আমাদের কাছে। এর থেকে আরেকটু এই কালার, একদম কালারফুল কালেকশন পেয়ে যাবেন।
দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে 399।
এটা আপনার 399, 399। আপনি ইয়েলো কালার পেয়ে যাবেন,
বাহ, দারুণ একটা ব্যাপার, ক্লাসিক লুক এবং ক্লাসিক ফ্রেম।
অল কালার পাবেন। আপনি ধরুন এর থেকে একটু অন্য কালার চাইছেন, ব্লু কালার, ব্লু কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্লু কালারটাও হয়ে যাবে। আচ্ছা,
আপনি গ্রিন চাচ্ছেন, ডবল সেটের কালার, হ্যাঁ ডাবল সেট কালার পেয়ে যাবেন।
ডাবল সেট। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ একটা ব্যাপার।
অল কালার পেয়ে যাবেন এগুলো।
এটা তাহলে কত দাদা?
আপনি এগুলোর পার্পল কালার পেয়ে যাবেন, purple colour only 399, 399।
Only 399। ওকে, চলো নেক্সট কালেকশন কি দেখবো দাদা এবার বলো দাদা।
আরও যদি কালারফুল ভ্যারাইটি চান, এগুলো আপনার 599, 599, ফুল ফ্লেক্সিবল।
599। আচ্ছা, এগুলো অনলাইনে বুক ভাঙবে না, নষ্ট হবে না, দারুণ ব্যাপার।
হ্যাঁ না,
আর 1 বছর ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছে।
1 বছর ওয়ারেন্টি। আপনি অল কালার পেয়ে যাবেন। আপনি যে এইগুলো দেখছেন, এইগুলো ফুল ফ্লেক্সিবিলিটি, ফুল flexibility, full ব্র্যান্ড।
এই দেখুন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরে বাস, দারুণ একটা ফাইবার।
দেখুন এইগুলো আপনি পেয়ে যাবেন আপনি 599-এ।
599। ওকে, বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবে সেরকম প্রোডাক্ট নাকি? ওকে,
আমাদের কাছে তো স্টার্টিং হচ্ছে 199, শুধু 199 থেকে স্টার্টিং। আবার আপনি 350-তে পেয়ে যাবেন, 450-তে পেয়ে যাবেন, 399-এ পেয়ে যাবেন।
আবার 550-তেও।
আলাদা আলাদা ভ্যারাইটি, আলাদা আলাদা কালার।
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন দাম, যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ, যদি আপনি ব্র্যান্ডেড যান, ব্র্যান্ডেডও আমাদের অফার চলছে। আপনাকে কিছু কালেকশন দেখছি। আপনি যদি ব্রডের মধ্যে কিছু চান, ব্রডের মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো একটু ব্র্যান্ডের মধ্যে আছে, ফ্লেক্সিবিলিটি আছে, উইথ 1 বছর করে গ্যারান্টি। ভেঙে গেলে আপনি নতুন পেয়ে যাবেন উইথ, হ্যাঁ, with 3 year warranty, warranty 1 বছর গ্যারান্টি।
ভেঙে গেলে নতুন, গ্যারান্টি, 3 year warranty আর 1 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এইগুলোর মধ্যে আপনি প্রচুর ভ্যারাইটি পাবেন, প্রচুর ভ্যারাইটি।
আর কি কি কালার আছে একটু বেশি করে একটু দেখিয়ে দিন না।
যদি লেডিসের মধ্যে চান, প্রচুর ভ্যারাইটি আছে। এটা ডেজি কোম্পানির আছে,
আচ্ছা, দেখে নিন।
full flexible celluloid frame, all colour available পেয়ে যাবেন।
ওকে, দারুণ একটা কালার।
অল কালার, প্রচুর কালার পাবেন। সাইটের ভ্যারাইটি আলাদা পাবেন আপনি। যেমন এইগুলো দেখছেন ব্লু কালার, আমাদের কাছে প্রচুর স্টক আছে বক্সে, সব তো দেখা পসিবল না, প্রচুর স্টক আছে ভিতরে এখানে আছে।
দেখতে পাচ্ছেন? আচ্ছা,
এইগুলো দেখছেন, এইগুলো আপনার 2 in 1 কালারে পেয়ে যাবেন, ফুল সেলুলাইট। এক বছরের মধ্যে ভেঙে গেলে নতুন পিস, উইথ 3 বছর ওয়ারেন্টি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ, 3 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন
ওকে, দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার ভিডিও প্রথমে কিন্তু ঝলক দেখিয়ে দিয়েছে।
আপনি। হ্যাঁ, কেউ যদি একটু ব্রডের মধ্যে পড়তে চান, একটু স্টাইলিশ, এরকম স্টাইলিশ ব্রডের মধ্যেও পেয়ে যাবেন, সাইড মোটার মধ্যে।
আচ্ছা, বাহ, ফ্রেম মোটা।
এইগুলোর মধ্যেও আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, এগুলো কালার আলাদা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্লাস আপনি কালারফুল চাইলে কালারফুল পেয়ে যাবেন, হ্যাঁ কালারফুলও পেয়ে যাবেন,
কালারফুলও পেয়ে যাবে। আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার।
অল কালার পেয়ে যাবেন। একটু ব্রডের মধ্যে চাইলে এরকম মডেল পেয়ে যাবেন।
একটু সাইজে বড়।
হ্যাঁ, ব্রড সাইজের মধ্যে যদি একটু পেতে চান, সেগুলো এর মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম হুম, দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনি অল ভ্যারাইটি, যদি আপনি মেটালের মধ্যে চান, মেটালের মধ্যেও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, একটু দেখিয়ে দিন মেটালের মধ্যে কি কি ভ্যারাইটি আপনার কাছে।
একদম ইউনিক কালার পাবেন আপনি, ইউনিক।
ওয়াও, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে,
পুজোর জন্য বেস্ট কালেকশন, একদম ইউনিক কালার।
দারুণ একটা কালারের সঙ্গে
আপনি এর মধ্যে স্কোয়ার, গোল, রাউন্ড অল কালার পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন। ওকে,
আপনি যদি একটু মডেল আলাদা চাইছেন, গোল্ডেন এর মধ্যে চাইছেন, গোল্ডেন পেয়ে যাবেন।
আচ্ছা, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
অল ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, গোল্ডেন ফ্রেম,
গোল্ডেন ব্ল্যাক পেয়ে যাবেন, all colour available, blue, black, red সব কালার পেয়ে যাবেন।
বাহ বাহ, দারুণ একটা ব্যাপার।
এটা একটা আপনার হেক্সাগন প্যাটার্ন আছে, এর মধ্যেও কালার পেয়ে যাবেন আলাদা আলাদা।
পার্পল কালার with printed, বাহ, দারুণ একটা ব্যাপার, দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি।
হ্যাঁ, with printed, metal with printed এর মধ্যে আছে। এরও আপনি 6টা কালার পেয়ে যাবেন। যদি আপনি একটু লেডিসের মধ্যে আরেকটু বেটার চাইছেন, একটু ব্র্যান্ডেড চাইছেন, হ্যাঁ ব্র্যান্ডেডও আমাদের কাছে হয়ে যাবে, যেগুলো এক্সপ্রেস কোম্পানির হবে, আলাদা আলাদা ইউনিক ইউনিক স্টাইল।
লেডিসের মধ্যে। আচ্ছা, এটা এক্সপ্রেসের তো?
হ্যাঁ,
হ্যাঁ, এক্সপ্রেস কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, দেখে নিন। ওয়াও, দারুণ দারুণ দারুণ।
আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন, ক্যাটাই পেয়ে যাবেন, হেক্সাগন পেয়ে যাবেন, আলাদা আলাদা মডেল পেয়ে যাবেন।
আলাদা আলাদা দামি দামি কোম্পানি।
হ্যাঁ, এটা একটা দেখছেন, এটা আলাদা কালার, আপনি কালারও পেয়ে যাবেন, এর কালারও অ্যাভেলেবেল আছে আপনার, এরকম কালার পেয়ে যাবেন।
বিভিন্ন রকম কালার রয়েছে, যেমন ইচ্ছা হবে তেমনই পারচেস করতে পারবে।
হ্যাঁ, উইথ 1 বছর গ্যারেন্টি, 3 বছর ওয়ারেন্টি, ভেঙে গেলে আপনি নতুন পিস পাবেন।
3 বছর ওয়ারেন্টি। ওকে,
আমাদের ব্র্যান্ডেডও আমরা 30% অফ দিচ্ছি।
প্যান্ডেলের উপরেই, দামের উপরে।
হ্যাঁ, ব্র্যান্ডেডের উপরে 30%, মানে আমাদের ডিসকাউন্ট চলছে আপ টু 50%।
আচ্ছা, বেসিক্যালি এগুলো আপ টু 50%।
হ্যাঁ, আপনি কমের মধ্যেও পেয়ে যাবেন, বেশির মধ্যেও পেয়ে যাবেন, সব রেঞ্জের পেয়ে যাবেন।
বাহ, দারুণ একটা বিষয়।
আমাদের হেক্সাগন প্যাটার্ন পেয়ে যাবেন আলাদা আলাদা কালারের মধ্যে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
ধরুন আপনি এই ব্লুর মধ্যে চাইছেন এইরকম প্যাটার্ন কিছু, একদম ব্লু ব্ল্যাক ম্যাটের মধ্যে সেরকম পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে আমাদের।
কাস্টমারদের যেমন রিকমেন্ড তেমনই এখানে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আপনি যেরকম চাইবেন, ধরুন আপনি ট্রান্সপারেন্ট চাইছেন, এগুলো অলরেডি ডিসকাউন্ট করে আপনার 599 পড়বে, 599।
আচ্ছা, 599 হয়ে যাবে। বাহ,
আপনি এর থেকে কমে চাইলে কমেও আমাদের ভ্যারাইটি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি পড়ে যাবেন 299, 299।
299-এ দারুণ।
ট্রান্সপারেন্টের মধ্যে যদি কেউ চাইছেন 299।
দাদা, ট্রান্সফারের মধ্যে বিষয়টা কি একটু বলে দিন আমাকে।
ট্রান্সপারেন্ট এখন এই মডেলগুলো যেগুলো আছে একদম এইগুলো শাইনিং দেবে না, ম্যাট ফিনিশিং থাকবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ এটা,
হ্যাঁ, বেশি গ্লসি থাকবে না। এটা যেমন আছে গ্লসি, গ্লসির মধ্যে এটা শাইনিং দিচ্ছে, এটা শাইনিং থাকবে না। এবার এর মধ্যেও আপনি কালার ভ্যারাইটি সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ একটা ব্যাপার। শুধু তো চশমাই দেখছি দাদা, এবার এখানে কি কিছু যারা কাস্টমার রয়েছে, যারা দেখছে আর কি, তারা আসছে হয়তো চোখের কোনো ডাক্তার দেখানো বা অন্যান্য যে বিষয়টা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অপটোমেট্রিক্স মানে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত অ্যাভেলেবেল, এনি টাইম অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের সন্ধ্যাবেলা ডক্টরও থাকে। হ্যাঁ, আমাদের ডক্টর হচ্ছে 6টা থেকে 9টা পর্যন্ত থাকে, ডক্টরও থাকে এবং সারাদিন।
এখানে চেম্বার রয়েছে?
হ্যাঁ
আচ্ছা, একটু দেখাবেন? আমি একটু ক্যামেরাতে ইন ক্যামেরাতে একটু দেখাতে চাই চেম্বারটা, একটু দেখে নিন।
হ্যাঁ, আসুন।
এই দেখুন পাশেই রয়েছে, এটাই তো নাকি?
আমাদের এটা আছে ডক্টর চেম্বার, এর ভিতরে I testing হয়, আমাদের কম্পিউটার I testing হয়।
আচ্ছা, আই টেস্টিংটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এখানে আমাদের কম্পিউটার মেশিন আছে।
এই দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কি মেশিন রয়েছে আপনার? Eye testing machine.
হ্যাঁ, এটা I testing machine ম্যাট্রনিক্স কোম্পানির।
ওকে, এইটা দিয়ে মোটামুটি চোখের পরীক্ষা হবে এবং তার উপরে চশমা কি কি লাগবে দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব কম্পিউটার I testing হয়ে যাবে এখানে। হ্যাঁ
ওকে, ডাক্তারের কথাটা কি বললে ওটা ঠিক আমার কাস্টমারদেরকে আরেকবার একটু রিভিউটা দিয়ে দিন দাদা, কখন আসবে?
হ্যাঁ, আমাদের কাছে আপনি সারাদিন optometrics eye check up free with আমাদের 6টা থেকে 9টা পর্যন্ত ডক্টরও থাকে।
ওকে,
আমাদের দিশা আই হসপিটাল থেকে ডক্টর আসে, আর মেডিকেল কলেজ থেকেও আমাদের ডক্টর আসে, ম্যাডাম এখানেই বসে, উনি 6টা থেকে 9টা পর্যন্ত থাকে।
আচ্ছা, আর যে চিকিৎসাটা হবে ওটা সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
বাহ,
আপনি এখান থেকে চশমা বানাবেন, I check up free.
আর সেটা ফ্রি।
হ্যাঁ
বাহ, দারুণ একটা ব্যাপার। তো চলুন দাদা, আরও কিছু ফ্রেমের কালেকশন আমরা দেখে নিই, দেন তারপরে আমরা কিছু সানগ্লাসের কালেকশন দেখবো আপনার থেকে। তো আর কি কি ফ্রেমের একটু কালেকশন হচ্ছে একটু বেসিক্যালি একটু বলুন তাহলে।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। মানে আমাদের এখানে যদি মেটেলের চান, মেটেলেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, একদম স্লিমের মধ্যে, স্লিমের মধ্যে মেটেল, একদম লাইট ওয়েট।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন।
এগুলো তো, এটা হচ্ছে টম ক্রুজ কোম্পানি, একদম স্লোয়ার মতো হালকা।
আচ্ছা, বাহ,
তো এই যে মেটেরিয়ালটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হালকা, এগুলোর মধ্যেও আপনি একদম লাইট ওয়েট হালকা পেয়ে যাবেন।
লাইট ওয়েট।
এর মধ্যে আপনি আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, সাইজ ছোট বড় ম্যাটেরিয়াল পেয়ে যাবেন।
ওকে,
আপনি ধরুন বড় চাইছেন, বড়োর মধ্যেও আছে, ছোটোর মধ্যেও আছে, আমাদের বিভিন্ন ধরনের। ধরুন হেক্সাগনের প্যাটার্ন চাইছেন,
আচ্ছা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দাদা বক্সে অলরেডি প্রচুর চশমা সাজিয়ে রেখে দিয়েছে, স্টোরেজ করে রেখে দিয়েছে।
মেটেলের মধ্যে আপনি ব্ল্যাক পেয়ে যাবেন, এরকম সিঙ্গেল ব্রিজ পেয়ে যাবেন।
বাহ, ওকে,
আপনি মেটেলের ব্ল্যাকের মধ্যে ডবল ব্রিজ পেয়ে যাবেন।
ডাবল ব্রিজ দেখতেই পাচ্ছেন ফ্রেমের উপরে।
হ্যাঁ,
বাহ,
এটা আপনার ডবল ব্রিজের মধ্যে হবে, উইথ সিঙ্গেল ব্রিজের মধ্যেও হয়ে যাবে।
এটা সিঙ্গেল ব্রিজের মধ্যে হয়ে যাবে
আমাদের আপ টু 50% ডিসকাউন্ট চলছে।
প্রত্যেকটা চশমা পারচেস করাতেই।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ একটা বিষয়।
প্লাস আমাদের যে আছে blue cut lens, blue cut lens আমাদের স্টার্টিং আছে 399 থেকে, মাত্র 399 থেকে blue cut lens.
Blue cut lens. মাত্র 399-এ blue cut lens.
পুজোর অফার আমাদের মাত্র ব্লু কাট লেন্স 399 থেকে স্টার্টিং।
Okay, 399। Next frame collection তাহলে আমরা কি দেখতে চলেছি?
তো আমাদের কাছে যদি আপনি ব্র্যান্ডের মধ্যে এরকম মোটা সাইজের পান, মোটা সাইজেরও পেয়ে যাবেন, ফরেনহাইট কোম্পানির হয়ে যাবে, উইথ 1 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, বাহ, দারুণ একটা ব্যাপার।
এখন এই মডেলগুলো খুব চলছে, লেটেস্ট মডেল, সাইড মোটার মধ্যে। প্লাস আপনি যদি লেডিসের মধ্যেও এরকম সাইড মোটার মধ্যে চান, কালারফুল চান, 2 in 1 colour, হ্যাঁ এটা লেডিসের মধ্যে পেয়ে যাবেন আপনি মোটার মধ্যে।
লেডিসের মধ্যে তাই তো? আচ্ছা, ওকে, এগুলো অ্যাপ্রক্স প্রাইস কেমন কি আসতে পারে?
হ্যাঁ, এইগুলো যে আছে এইগুলো আপনার প্রাইস হবে, এইগুলো মার্কেটে অন্য অন্য জায়গায় গেলে আপনাকে কমসে কম 1300, 1400, 1500 টাকা নিয়ে নেবে। এখানে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 699 টাকায়।
একদমই তাই,
হ্যাঁ, মাত্র 699 টাকায় এইসব মডেল পেয়ে যাবেন।
699 টাকায়। কেনই বা আসবে এখানে, এই কারণের জন্যই আসবে।
হ্যাঁ, আপনি এইগুলোর অনেক কালার পেয়ে যাবেন, 4টে 5টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা
প্লাস ইউনিক কালার, যদি বয়েজের মধ্যে ইউনিক কালার চান, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে ইউনিক কালার, ইউনিক কালার পেয়ে যাবেন, একদম লেটেস্ট ইউনিক কালার।
ইউনিক কালার। আচ্ছা, এই তো দারুণ দারুণ কালার। ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর।
প্লাস যদি কালারফুল চান, uncommon colour,
uncommon colour,
uncommon colour পেয়ে যাবেন। প্লাস গোলের মধ্যে আনকমন কালার পেয়ে যাবেন আপনি।
এটা তো দুর্দান্ত কালার দাদা।
হ্যাঁ, একদম আনকমন আনকমন পেয়ে যাবেন কালার। আপনি green, pink, blue, black all colour পেয়ে যাবেন, পার্পল কালার পেয়ে যাবেন, অল কালার অ্যাভেলেবেল।
দেখতেই পাচ্ছেন যেমন।
প্লাস মেটালের মধ্যে যদি ছেলেরা বড় চাই, মেটালের মধ্যে বড়, যাদের ফেস বড়, হ্যাঁ সব ব্রড ফেস, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মেটালের মধ্যে ব্রড ফ্রেম।
আচ্ছা, চওড়া মুখ। ওকে,
আপনি হেক্সাগন প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, স্কোয়ারের মধ্যে পেয়ে যাবেন, ব্রড সাইজের মধ্যে।
বাহ, দারুণ একটা ব্যাপার।
প্লাস আপনি স্টাইলিশ পেয়ে যাবেন, এক্সপ্রেস কোম্পানির মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, এক্সপ্রেসের
এতেও আমাদের 30% অফ চলছে ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, আপনি কমের মধ্যেও পেয়ে যাবেন আর ব্র্যান্ডের মধ্যেও পেয়ে যাবেন, বড় সাইজ।
30% অফ চলছে, যেমন রেকমেন্ড তেমন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেরকম পেয়ে যাবেন।
ওকে, চলো নেক্সট কালেকশন তাহলে কি দেখতে চলেছি আমরা মোটামুটি।
আমরা এবার দেখাবো আমাদের ব্রডের মধ্যে কমের মধ্যে যদি আপনি চান, ব্রডের মধ্যে ইউনিক কালার যদি আপনি চান, ব্রডের মধ্যে, এখন ব্রডের মধ্যে সাইডটাও ব্রড থাকবে, ফ্রন্টটাও ব্রড থাকবে, উইথ কালারফুল আপনি পেয়ে যাবেন এরকম মাত্র 599-এ।
আরে দাদা, এটা তো মারাত্মক একটা কালারের সঙ্গে ইউনিক কালার। মোটা থাকবে। বাহ, মাত্র 599 এই ফ্রেমে।
হ্যাঁ, 599 এই ফ্রেম।
বাহ, ওকে।
ইউনিক কালারও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, ইউনিক কালার ওর কালার অপশন রয়েছে, যেটা যেমন রিকমেন্ড করবে তেমন পাবে আর কি মোটামুটি।
হ্যাঁ, কালারও পেয়ে যাবেন, কালার অপশন আছে আমাদের কাছে। হ্যাঁ, ওকে,
কি কোম্পানির প্রোডাক্ট এখানে সাপ্লাই করা হয় একটু বলে দিন।
আমাদের কাছে আপনি অল ব্র্যান্ড পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে এখানে আছে দেখুন উইনলুক্স কোম্পানির উইনলুক্স পেয়ে যাবেন, ফরেনহাইট পেয়ে যাবেন, স্প্রেস পেয়ে যাবেন, আপনি ভ্যালোসিটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
আমাদের কাছে প্রায় অল লেভেল, লিও, ভ্যালোসিটি, এক্সপ্রেস, তারপরে অল ব্র্যান্ড আমাদের, ফরেনহাইট।
হুম হুম যেমন যেমন মোটামুটি যেগুলো মার্কেটে রিকমেন্ড একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমারদেরকে সাপ্লাই দেয়।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে অল ব্র্যান্ড পেয়ে যাবেন আপনি, ফ্রেমের অল।
ওকে, তো আমরা মোটামুটি চশমার ফ্রেম দেখলাম, ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো কোম্পানি।
হ্যাঁ
এবার আমরা কিছু একটু লেন্স ভ্যারাইটি কি কি রয়েছে একটু আমরা একটু দেখবো নাকি?
হ্যাঁ, আমরা লেন্স আমাদের কাছে স্টার্টিং ব্লু কাট লেন্স যদি আপনি নিতে চান, আমাদের কাছে স্টার্টিং মাত্র 399 টাকা থেকে, 399 টাকা থেকে ব্লু কাট লেন্স।
মাত্র 399।
আপনি এখানে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, একটু দেখিয়ে দিই, এই দেখেন।
দেখুন, এই দেখুন, আপনি নর্মাল লেন্স যেগুলো আছে সেগুলো হচ্ছে লাইট মারলে লাইটটা এপার থেকে ওপারে চলে যাচ্ছে, দেখুন।
এপার ওপার দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইটটা এপার ওপার হয়ে যাচ্ছে।
ওকে, হুম
আর যখনই আমাদের ব্লু কাট লেন্স দেখাবো, এটা হচ্ছে আমাদের ব্লু কাট লেন্স, দেখুন।
হুম আচ্ছা, নিচে কোনো লাইট পড়ছেই না,
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে ব্লু কাট লেন্স।
দারুণ একটা ব্যাপার দেখতে পাচ্ছেন।
আর নর্মালি আপনার এই লাইট আর পার হয়ে যাবে। নিচে দেখুন লাইটটা এপার হয়েছে।
নিচেও লাইট জ্বলছে।
এর ফলে কি হচ্ছে, আপনার ধরুন আপনি নর্মাল লেন্স ইউজ করলে টিভি দেখছেন, মোবাইল দেখছেন, কম্পিউটার ইউজ করছেন 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা, নর্মাল লেন্সে কি হচ্ছে, লেন্সটা আর পার হয়ে যাচ্ছে, লাইটটা যে হার্মফুল ব্লু রেসটা ওটা চোখের মধ্যে লাগছে, চোখে প্রেশার পড়ে পড়ে আপনার পাওয়ার ইনক্রিজ হচ্ছে, পাওয়ার বাড়ছে।
হুম আচ্ছা, এবার চোখের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আর ব্লু কাট লেন্স নিলে আপনার লাইটটা কি হচ্ছে, এপার থেকে ওপার যাচ্ছে না, তার ফলে কি হচ্ছে আপনার চোখে প্রেশার পড়ছে না, তার ফলে পাওয়ার ইনক্রিজ হচ্ছে না।
ওকে, হুম আচ্ছা,
প্লাস আপনি এই ব্লু কাট লেন্সের বেনিফিট হচ্ছে আপনি টিভি দেখছেন, মোবাইল দেখছেন, কম্পিউটার ইউজ করছেন, চোখে কোনো প্রেশার পড়বে না, যে কোনো লাইট 99% কাট করে দেবে।
হুম আরে বাস,
প্লাস আপনি রাত্রে বাইক চালাচ্ছেন, সামনে থেকে যে লাইটগুলো আসে ওটাও 50% কাট করে দেবে আপনি।
হুম হ্যাঁ, আরে বাস, দারুণ একটা বিষয় দাদা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্লু কাট লেন্স, মাত্র 399 টাকা থেকে স্টার্টিং।
হুম
এবার যদি আপনি, হ্যাঁ, আপনি ব্র্যান্ডেড নিতে চাইলে ব্র্যান্ডেডও আছে, আর ব্র্যান্ডেড লেন্সের উপরেও আমাদের ডিসকাউন্ট চলছে up to 20% off.
মাত্র 399। হুম okay, 20%।
Branded লেন্সের উপরে আপ টু 20% অফ।
আচ্ছা, বাহ, দারুণ একটা ব্যাপার।
আপনি আমাদের কাছে অল ব্র্যান্ড লেন্স পেয়ে যাবেন, যেমন প্রাইম পেয়ে যাবেন, হ্যাঁ প্রাইম পেয়ে যাবেন, কোডাক পেয়ে যাবেন, কোডাক পেয়ে যাবেন, প্লাস আপনি ভিশন আর এক্স নোভা পেয়ে যাবেন, নোভা পেয়ে যাবেন, নোভা।
প্রাইম রয়েছে, ওকে, হুম কোডাক রয়েছে, ওকে, হুম বাবা, এ তো মারাত্মক কোম্পানি দাদা, নোভা পেয়ে যাবে। ওকে,
প্লাস আপনি জাইস পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড জাইস, জাইস পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন আপনারা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
প্লাস আপনি আমাদের কাছে ক্রেজাল লেন্স পেয়ে যাবেন, ক্রেজাল লেন্স পেয়ে যাবেন।
বাহ, যে মানে বিভিন্ন নামি দামি কোম্পানির যে লেন্স,
ক্রেজাল যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, বিরাট কোহলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এই কোম্পানির লেন্সও আমরা 20% অফ দেবো আমাদের।
একদমই তাই,
হ্যাঁ, 20% অফ।
20% অফ প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, দারুণ একটা বিষয়।
হ্যাঁ, উইথ আমাদের কাছে কন্ট্যাক্ট লেন্সও অ্যাভেলেবেল, আপনি অল কোম্পানির কন্ট্যাক্ট লেন্স পেয়ে যাবেন, কালারফুল কন্ট্যাক্ট লেন্স পেয়ে যাবেন, zero power, without power, all কোম্পানির পেয়ে যাবেন কন্ট্যাক্ট লেন্স, কালারফুল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখিয়ে দিই। ওকে, আচ্ছা, দেখে নিন এগুলো,
এই যে আমাদের কাছে সব রকমের কালার অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, হ্যাঁ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই কালারগুলো সব অ্যাভেলেবেল রয়েছে মোটামুটি।
প্লাস আমাদের কাছে যারা এই পুজোয় লেন্স ইউজ করতে চাইছে, এই লেন্স আমাদের কাছে মাত্র 150 অফারে, মাত্র 150।
হুম আচ্ছা, হুম যারা পুজোতে ব্যবহার করতে চাইছে,
হ্যাঁ, জিরো পাওয়ারের লেন্স 3 মান্থ চলবে আপনার, 3 মাস ইউজ করতে পারেন, মাত্র 150।
3 মাস চলবে, কোনো ক্ষতি হবে না চোখে,
না, মাত্র 150-তে পেয়ে যাবেন আপনি, 150-তে উইথ অ্যাকমি কোম্পানির লেন্স, কোম্পানির লেন্স পাবেন, চোখে কোনো ক্ষতি হবে না, প্লাস কোম্পানি, এটা পুজো অফার, মাত্র 150, 150, মাত্র 150।
মাত্র 150-তে। আচ্ছা, 150-তে, বাহ, দারুণ।
All colour lens available.
আচ্ছা, কন্ট্যাক্ট লেন্সের কেমন কি স্টার্টিং প্রাইস রয়েছে? যে এইটাতে?
Contact lens, কন্ট্যাক্ট lens যে আছে আপনি ব্র্যান্ডেডে নিতে গেলে তখন একটু আপনার বেশি পড়বে।
হুম হুম ওকে,
ব্র্যান্ডেড নিতে গেলে আপনার যেগুলো আপনার আছে ধরুন 600, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি 399-এ, 399-এ পেয়ে যাবেন।
আচ্ছা, 399-এ। বাহ বাহ বাহ, মোটামুটি যেমন
কন্ট্যাক্ট লেন্সও আমাদের অফার আছে আপ টু 20%, 20%।
আপ টু 20% কন্ট্যাক্ট।
হ্যাঁ, কন্ট্যাক্ট লেন্সও আছে। আর যদি আপনি পাওয়ার থাকে, ব্র্যান্ডেড লেন্স করতে চান, তার উপরেও আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাকে।
ওকে, বাহ, দারুণ একটা বিষয়। আমরা চশমার কালেকশন দেখলাম, ফ্রেমের কালেকশন দেখলাম, লেন্সের কালেকশন দেখলাম।
হ্যাঁ
তো আরও অনেক ভিউয়ার্স রয়েছে যারা একটু সানগ্লাস পছন্দ করে, তো সানগ্লাসের কি কিছু কালেকশন দেখা যাবে
হ্যাঁ, অবশ্যই। আমাদের বাচ্চা থেকে শুরু করছি। আমাদের এখানে যেমন বেবি সানগ্লাস আছে একদম ছোটদের জন্য, একদম ছোট থেকে ছোট সাইজও পেয়ে যাবেন আপনারা, একদম ছোট।
বাচ্চা থেকে? ওকে, দেখতে পাচ্ছেন, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
এগুলো আমাদের 100 থেকে স্টার্টিং আছে।
100 টাকা দিয়ে কি বলছেন দাদা?
হ্যাঁ, 100 টাকা স্টার্টিং, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন আছে, ডিজাইন করা বেবি সানগ্লাস পেয়ে যাবেন।
ওকে,
প্লাস আপনার 199 টাকায় আপনি বড়দের সানগ্লাসও পেয়ে যাবেন।
বেশি কোনগুলো 100 নিয়মে একটু দু একটা একটু দেখা না যদি।
আমাদের 199 টাকার মধ্যে এরকম হেক্সাগন প্যাটার্ন পাবেন, স্কোয়ার মডেল পাবেন, এমনকি এভিয়েটার মডেল পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
সব রকমের মডেল আপনি স্টার্টিং প্রাইসে পেয়ে যাবেন।
বাহ বাহ বাহ। কাস্টমার মানে রিকোয়ারমেন্টটা ফিলফিল এখান থেকেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে সব রকম মডেল পেয়ে যাবেন আপনার, ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন, হেক্সাগন পেয়ে যাবেন, লেডিস, জেন্টস, বেবি সব রকম পেয়ে যাবেন।
একদমই তাই, বা সব রকমের জন্য প্রস্তুত রয়েছে মোটামুটি বারুইপুর অপটিক্যাল।
হ্যাঁ, প্লাস আমাদের কাছে বেবির আরো প্রচুর সানগ্লাস আছে, যেমন বেবিদের এরকম ডিজাইন করা সানগ্লাস আছে পেয়ে যাবেন, প্লাস ফ্লেক্সিবল সানগ্লাস পেয়ে যাবেন।
ওকে, ফ্লেক্সিবল সানগ্লাস, আরে বাস, ভাঙবে না এটা, আরে বাস, দারুণ দারুণ,
হ্যাঁ, ফ্লেক্সিবল, ভাঙবে না এগুলো, উইথ পোলারাইজ আনব্রেকেবল। প্লাস বড়দের আপনারা পেয়ে যাবেন এরকম mercury sunglasses,
wow,
blue mercury পেয়ে যাবেন, সিলভার মার্কুরি পেয়ে যাবেন, এমনকি প্যাটার্ন আরো গোল পেয়ে যাবেন।
দারুণ। আচ্ছা, গোল প্যাটার্নের মধ্যে,
হ্যাঁ, গোল প্যাটার্নের মধ্যেও সিলভার মার্কুরিতে পেয়ে যাবেন, স্কোয়ারে পেয়ে যাবেন।
ওকে
আমাদের কাছে লেটেস্ট লেটেস্ট কালেকশন পাবেন।
ওকে,
রিমলেস চাইলে রিমলেসও পেয়ে যাবেন।
রিমলেস দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, রিমলেস, ফুল ফ্রেম, মেটাল, সব নিউ কালেকশন, হেক্সাগন প্যাটার্ন, সব রকম মডেল পেয়ে যাবেন আপনারা।
ওকে, এছাড়াও আরো প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আপনার ট্রান্সপারেন্ট চাইলে ট্রান্সপারেন্ট, আমাদের কাছে কালেকশন প্রচুর আছে, বক্স ভর্তি, এদিকে পুরো কালেকশন আছে, সব দেখানো তো সম্ভব না।
দেখতেই পাচ্ছেন অলরেডি, একদমই তাই।
ওদিকে পুরো ফুল সানগ্লাসের স্টক আছে, এখানেও ট্রেতে আছে, এখানেও আমাদের ডিসপ্লে আছে।
ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি দাদার কাছে কিছু স্টক আছে, বেশ কিছু কালেকশন আমাদেরকে দেখাও।
এমনকি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ধর পাওয়ারের যদি চশমা বানান, পাওয়ারেরও হয়ে যাবে আপনার।
পাওয়ারের চশমা বলতে সানগ্লাস আবার পাওয়ারের, ওরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি চশমা, এটা ফ্রেম আছে, আপনি পাওয়ারের বানিয়ে নিলেন, প্লাস এর সঙ্গে অ্যাটাচ সানগ্লাস আসবে।
ওকে, এটা সানগ্লাস,
হ্যাঁ, আপনাকে দুটো ক্যারি করতে হবে না, একটাই চশমা বানাবেন, ওর সঙ্গে আপনার 5টা সেট আসবে, এরকম 5টা সেট আসবে আলাদা আলাদা।
আরে বাস, এর সঙ্গে 5টা সেট আসবে, আলাদা আলাদা কালার।
আপনি এটা হ্যাঁ ডে পড়তে পারবেন, আপনি নাইটে পড়তে পারবেন, আম্বার ম্যাট্রিক্স গ্লাস আসবে, এটা নাইটে।
ওকে,
হ্যাঁ, এটা আপনি খুলে এটা আবার এটা খুলে নিয়ে এটা অ্যাটাচ করে দিলে আবার নাইট ভিশন চলে আসবে।
নাইটের জন্য। আচ্ছা, নাইট ভিশন অন হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা নাইট ভিশন।
দুর্দান্ত একটা ফিচার্সের সঙ্গে দেখতে পাচ্ছেন।
প্লাস আপনার এটা ব্লু মার্কুরিও আসবে, সিলভার মার্কুরি আসবে, আলাদা আলাদা প্যাটার্ন আসবে।
ওকে, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা প্যাটার্নের সঙ্গে থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা, মনে হবে আপনি নতুন নতুন সানগ্লাস পরছেন।
মানে হ্যাঁ, পাড়ার লোকেরা যদি দাদারা লোক দেখে বলবে দাদা রোজ সানগ্লাস চেঞ্জ হচ্ছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, প্লাস আমাদের কাছে আছে আপনার স্পোর্টস মডেলও আপনি পেয়ে যাবেন। স্পোর্টস মডেলে 4টা ভেরিয়েন্ট পাবেন, এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
স্পোর্টস মধ্যে বলতে বুঝলাম না, ফোর লেন্স আচ্ছা, একটু জানান, একটু বিস্তারিত জানান।
হ্যাঁ,
হুম
এই যে স্পোর্টস মডেলটা আছে, এই স্পোর্টস মডেলটার মধ্যেও আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এটার মধ্যে এটা আরও কি একটা ব্যাপার আছে, এটা গ্লাসটা চেঞ্জ করা যায়।
গ্লাস চেঞ্জ করা যায় দাদা, কি বলছেন?
হ্যাঁ, আপনি ধরুন মার্কুরি গ্লাস লাগাবেন, 2 মিনিটে আপনার লেগে যাবে মার্কুরি গ্লাস।
দেখতে পাচ্ছেন আপনারা, একবার দেখে নিন।
জাস্ট কিচ্ছু নাই, দেখুন লেগে গেল,
দারুণ দারুণ দারুণ, কেউ ধরতেই পারবে না দাদা, কেউ বুঝতেই পারবে না।
2 মিনিটের কাজ। প্লাস আপনি আবার চেঞ্জ করে নাইট ভিশন লাগাতে পারবেন।
চাইলে নাইট ভিশনও।
হ্যাঁ, নাইট ভিশনও লাগানো যাবে, ক্রিস্টাল ক্লিয়ারও আছে, এটা নাইট ভিশন আছে।
ওকে, আচ্ছা,
সিম্পল, আপনার 1 মিনিটও লাগবে না গ্লাসটা লাগাতে, চেঞ্জ হয়ে যাবে আলাদা আলাদা।
এই দেখতে পাচ্ছেন আপনারা সবাই, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ, দুর্দান্ত একটা ব্যাপার, দেখতেই পাচ্ছেন। তো চলুন দাদা, নেক্সট কিছু কালেকশন আমাদেরকে দেখান যেগুলো বেস্ট এখন
প্লাস আমাদের কাছে এরকম মডেল পেয়ে যাবেন মাত্র 250-তে।
মাত্র 250-তে।
250-তে, হ্যাঁ, রিমলেস প্যাটার্ন। যদি বড় বড় মডেল চান, লেডিসরা একটু বিগ সাইজ পছন্দ করে, বিগ সাইজ পেয়ে যাবেন, রিমলেস পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একটা,
উইথ আমাদের কাছে আপ টু 50% অফ চলছে এখন।
এখন 50% অফ চলছে।
হ্যাঁ, 50% অফ চলছে, আপ টু 50% চলছে, পেয়ে যাবেন।
ওকে ওকে,
এমনকি নাইট ভিশনও পেয়ে যাবেন, নাইট ভিশনও এরকম সানগ্লাস পরতে পারবেন আপনারা।
আচ্ছা, নাইট ভিশন দেখতেই পাচ্ছেন আপনারা,
নাইট ভিশন রাতের জন্য একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
একদম পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ
এছাড়াও মোটামুটি আরও কিছু কালেকশান।
হ্যাঁ, আমাদের কাছে আরও আছে প্রচুর কালেকশন।
হুম
যেমন আপনি ব্র্যান্ডেডের মধ্যেও পেয়ে যাবেন আমাদের কাছে সব ব্র্যান্ড।
হুম
ব্র্যান্ডেডের মধ্যে আপনি গোল্ড পেয়ে যাবেন, মার্কুরি পেয়ে যাবেন, সব রকম মডেল পেয়ে যাবেন।
একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা ব্র্যান্ডেডের সঙ্গে রয়েছে তাই তো?
হ্যাঁ, এগুলো ফরেন হাইট কোম্পানির হবে, উইথ আপনার অরেঞ্জ মার্কুরির মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি পাওয়া যায়?
হ্যাঁ, উইথ 1 বছর করে ওয়ারেন্টি।
এক বছর করে ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি। এগুলো ব্র্যান্ডেড আছে আপনার, উইথ পোলোরেজ আছে, ক্লিয়ারিটি বেশি।
হুম হুম এবং কমফোর্ট 100%
হ্যাঁ, কমফোর্ট, একদম কমফোর্ট, ব্র্যান্ডেড জিনিস হবে, কমফোর্ট হবে। উইথ এর মধ্যেও আপনার 30% অফ আছে ব্র্যান্ডের মধ্যে।
এর সঙ্গে।
হ্যাঁ, ব্র্যান্ডেডের 30% অফ আছে, 30% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পারচেস করলে 30% ডিসকাউন্ট পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি।
এবার মডেল আলাদা আলাদা পেয়ে যাবেন আপনি। আপনি স্কোয়ার মডেল পেয়ে যাবেন, গোল মডেল পেয়ে যাবেন। যেমন এটা গোল মডেলের মধ্যে আছে, রাউন্ডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি দুর্দান্ত একটা ব্যাপার।
কেউ যদি এটার মধ্যে মার্কুরি ছাড়া চায় সেটাও পেয়ে যাবেন।
আচ্ছা, মার্কেট ছাড়াও পাওয়া যাবে।
হ্যাঁ, মার্কুরি ছাড়াও পেয়ে, সেম মডেলে আপনার মার্কুরি ছাড়াও হবে, উইদাউট হবে, উইথ সেলোরাইট ম্যাটেরিয়াল হবে।
আচ্ছা,
এইগুলো 1 বছরের মধ্যে ভেঙে গেলে নতুন পিস, 1 বছরের মধ্যে ভাঙলে পিওর সেলোরাইট, pure celluloid,
আরে বাস, আরে বাস দাদা, কালার তো দুর্দান্ত কালার দাদা, দুর্দান্ত একটা কালারের সঙ্গে। বাহ বাহ, দারুণ একটা বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন।
pure celluloid পেয়ে যাবেন।
নেক্সট কালেকশন দাদা।
ওটাই আপনার, এটা আগেরটা দেখালাম, ওটা মার্কুরির মধ্যে, এটা মার্কুরি ছাড়া।
আচ্ছা, মার্কুরি ছাড়া দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ দারুণ একটা শেপের সঙ্গে রয়েছে এবং মোটা একটা ফ্রেম, স্মুথ ফ্রেম।
হ্যাঁ, ব্ল্যাক উইথ গ্রিন। হ্যাঁ, একদম লাইট ওয়েট, হালকা।
মানে কাস্টমারদের একটাই রিকমেন্ড এখানে।
হ্যাঁ, আপনি চশমা পরে আছেন মনে হবে না যে সানগ্লাসটা আপনি পরে আছেন, মনেই হবে না যে আপনি সানগ্লাস পরে আছেন।
আচ্ছা,
এগুলো প্রচুর মডেল পেয়ে যাবেন, গোল মডেল, স্কোয়ার মডেল, প্রত্যেকটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, অ্যাভেলেবেল পেয়ে যাবো,
হ্যাঁ, প্রত্যেকটা মডেল নতুন নতুন একদম লেটেস্ট কালেকশন হবে।
দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ দারুণ।
হ্যাঁ
দাদা তুমি তো যত কথা বলছি ততই বক্স থেকে চশমা একটার পর একটা বেরোচ্ছে, এরকম করলে তো দাদা আজকের ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
আচ্ছা,
এবার প্রচুর কালেকশন, এত কালেকশন, এত ফ্রেম সানগ্লাস দেখাতে গেলে পুরো দেখানোটা সম্ভব না।
সম্ভবই নয়, একদমই তাই।
হ্যাঁ, 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে তখন।
একদমই তাই, একদমই তাই। তো এর জন্য মোটামুটি কাস্টমারদেরকে রিকমেন্ড করতে হবে, যা যা সানগ্লাসের রিকমেন্ড আছে এখানে আসলে মোটামুটি সঙ্গে সঙ্গে অন ডিসপ্লেতে দেখে পারচেস করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারচেস করতে পারবেন।
দারুণ একটা বিষয়, আপনারা দেখতেই পাচ্ছেন কম বেশি। তো একটাই কথা বলবো, শুধুমাত্র আপনাদের ভিজিটের অপেক্ষায়। দাদা ঠিকানাটা আরেকবার একটু মেনশন করে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর যোগীবটতলা।
হুম
আমাদের শপের নাম হচ্ছে বারুইপুর অপটিক্যাল।
হুম
আপনার অপোজিট হচ্ছে রিলায়েন্স ট্রেন্ড, বিসাইড হচ্ছে জকি স্টোর।
আচ্ছা, একদম মেন রোডের পাশেই।
হ্যাঁ, একদম মেন রোডের সামনে।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা আছে একটু বলে দিন দাদা।
আমাদের রোজ খোলা থাকে, রোজ খোলা থাকে সব।
রোজ খোলা থাকে, দারুণ একটা বিষয়। এছাড়া যদি কোনো কিউরিস থাকে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের রোজ সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা।
তো চলুন দাদা, বাহ বাহ, তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.